দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার সোমবার। আজকে শুক্রবার সতেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো আপনাদের দর্শক মোটামুটি শাহিওয়াল এবং বড় সাইজের দেশাল গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা আছে। আমরা কিন্তু এখানে দেখছি বেশ কয়েকটা কিন্তু শাহিওয়াল জাতের গাভী আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা পাটি বাজারে আজকে? টুকটাক টুকটাক না? এটা কোনটা বাচ্চা গাভীর? এই বাচ্চা এটার সঙ্গে এটা দর্শক এই যে এটি গাভী কিন্তু এটা কিন্তু মোটামুটি স্থান পরিবর্তন হচ্ছে দর্শক।
গরুটা হয়ে গেছিল অল্প অনেক,
ভাই এটার সঙ্গে কোনটা? এটা এটা আট দাঁত।
এটার সাথে এইটা
কেমন চাওয়া দাম এটার? একশো তিরিশ চাচ্ছেন দর্শক, চাওয়া দাম কিন্তু একশো তিরিশ, আট দাঁত বয়সের গাভী কিন্তু।
বিরানব্বই, সাড়ে বিরানব্বই দাম দিত।
কোনটা সাড়ে বিরানব্বই। দর্শক রুস্তম ভাই কিন্তু দাম দিয়েছে কিছু, আমরা একটু দেখাই। ভাই এটা টার্গেট কেমন এটার? এই বাচ্চা গাভী দশ বারো দাম বলে। আর এটাও কিন্তু সুন্দর একটা বাচ্চা দর্শক, প্রচুর। ভাই এটা কি দু দাঁত বয়স নাকি? দু দাঁত, চার দাঁত, আচ্ছা অল্প বয়সের কিন্তু গরু দর্শক এগুলো। আর বাচ্চাটা কিন্তু দারুণ বাচ্চা হবে একটা। এই যে নাভিটা অনেকটাই ঝোলানো, ছাড় বাচ্চা। এটার দাম বলছেন নাকি এটার?
বলছে বাবা না ভাঙবে কইছি
কত? সবাই না ভাঙে, সবাই ভাঙে দেয় না। আচ্ছা শুনি একটু ভাই, এটা কেমন প্রাইস আজকে বেচা কিনা? এটা এটা পনেরো চাওয়া দাম। কত বলছে কাস্টমার? ছয়ের দুই হাজার কম দর্শক। রুস্তম ভাই কিন্তু দাম দিচ্ছে একটু একশো ভাঙে,
বলছি যে দুই এক হাজার ভাঙলে গরুটা
দুই এক হাজার ভাঙে তো সবাই দিচ্ছে, দিচ্ছে না তো
না দিচ্ছে না।
বেচা কিনা কিন্তু একশোর উপর দর্শক। এইটি দুইটা এখানে গাভী আসে, দুইটাই কিন্তু সুন্দর বাচ্চা, বয়সে ভালো। আর এটা কিন্তু আট দাঁত, দারুণ একটা বাচ্চা ছিল, সে বলছে আট দাঁত বয়সের করে দর্শক।
দর্শক শেষে কিন্তু ছয় হাজার একশো ছয়। বাচ্চা কিন্তু ভালো দর্শক, এগুলা দারুণ বাচ্চার গরু। ভাই ভালো আছেন? এটা কেমন চান? এটা একশো পনেরো। এটাও ষাঁড় বাচ্চা দর্শক, দারুণ বাচ্চা। গাভী কিন্তু আট দাঁত বয়স, তবে গাভী কিন্তু ফ্রেম ভালো, আড়াই ফ্রেম ভালো। সর্বোচ্চ কেমন দাম পাবেন এটা মোটামুটি?
হ্যাঁ বলে নব্বই বলে, বিরানব্বই বলে,
কত বলে? এই দামে দেওয়া যাচ্ছে না। টার্গেট একশোর ভিতরে, তাহলে তো কাছাকাছি।
এটা আমিও দাম দিছি
কত বলছেন এটা?
নব্বই একটু ভাঙ্গে,
নব্বই একটু ভাঙে,
আমিও দাম দিছি।
নব্বই একটু ভাঙে দর্শক। বেচা কিনে একশোর ভিতরে। গাভী বাচ্চা কিন্তু এখানটায় পছন্দের ছিল। এই পাশে একটা কিন্তু দেখছি আমরা।
এটা দাম দেওয়া হয়েছে আড়াই হাজার, এটা আড়াই হাজার দাম দেওয়া হয়েছে
চাচা ভালো আছেন? এটা কত কেমন বলে চাচা সর্বোচ্চ এটা?
পঁচানব্বই।
পঁচানব্বই। আপনাদের একশোর উপর বেচা কিনা। তাহলে দাম তো আজকে মনে হচ্ছে গরু চুরি করে নিয়ে আসছেন এরকম মনে হচ্ছে।
আজকে অনেক দাম কম,
সোনা গরু সব নাকি এত দাম কম দিচ্ছে কেন?
অনেক দাম কম আজকে, অনেক দাম কম বাজারে, খরিদ্দার নাই তো।
দর্শক পাটিপত্র কম, একটু দাম কম দিচ্ছে কিন্তু।
হ্যাঁ পাটি কম।
বাচ্চা কিন্তু এটি দর্শক, এই যে
এই যে বাচ্চা,
ষাঁড় বাচ্চা কিন্তু। গাভী তো আট দাঁত কাকা না? আট দাঁত বয়স, আট দাঁত বয়সের গরু কিন্তু এগুলো।
দাম দেওয়া হয়েছে বিরানব্বই দেওয়া হয়েছে,
বিরানব্বই। চাইছে কত শেষে?
চাইছে চাইছে সাড়ে চার হাজার,
সাড়ে চার, একশো, একশো সাড়ে চার,
না একশো সাড়ে চার না,
চৌরানব্বই, চৌরানব্বই হাজার পাঁচশো, চৌরানব্বই হাজার পাঁচশো চেয়েছে, বিরানব্বই।
আমি বলছি দু হাজার।
আর এই পাশে কিন্তু দেশাল রেঞ্জের গরু দর্শক এগুলা। এই যে একটা বড় দেখছি কিন্তু আমরা,
ভাঙ্গাগুলো ধরছি তো, ভাঙ্গাগুলো দিই।
আট দাঁত বয়সের গরু দর্শক, ফ্রেমে ফ্রেমে ভালো, আট দাঁত বয়স। এটা বয়স দেখে আর লাভ নেই, ছ দাঁত থেকে আট দাঁত হয়ে গেছে, নতুন আট। বকনা বাচ্চা, বেটি বাচ্চা, তবে কালারফুল কিন্তু বাচ্চা দর্শক। কত চাই রোশন ভাই এটা?
প্রায় নব্বই,
নব্বই চাই। বলছেন কত আপনি?
বিরাশি বলছি।
বিরাশি, নব্বই। বকনা বাচ্চা, গাবি বিগ সাইজের কিন্তু শুকনো একটু, ফ্রেমে ভালো, ফ্রেমে ভালো। শেষে একশো বিরানব্বই, একশো।
হ্যাঁ, তিন হাজার বাড়ে দিল, দেওয়া যাবে না? ও দিলে দাও, তাও হবে না। কত হবে একবারে কর, আর যদি দেওয়া যায় তাহলে কও।
শেষে তিরানব্বই কিন্তু দর্শক চলছে দেখাশোনা।
দেওয়া গেলে কও।
শেষে কত চাই? শেষে
পঁচাশি।
পঁচাত কি পঁচানব্বই, আর আপনি তিরানব্বই।
না, আমি ছিয়াশি বলবো।
ও ছিয়াশি, ও আচ্ছা, দাম তো আমরা কম দিয়েছেন তাহলে।
হ্যাঁ, অনেক কম চাইছে।
দর্শক মোটামুটি কিন্তু একটা ধারণা দিচ্ছি আমরা। এই যে এখানে একটা শুকনো দেখছি কিন্তু বকনা বাচ্চা। চাচার এটা কেমন চাওয়া দাম? চাওয়া দাম কেমন ভাই এটা?
হ্যাঁ,
চাচ্ছেন কেমন? একশোর উপর? অষ্টআশি হাজার, অষ্টআশি হাজার। আট দাঁত,
নতুন জোয়ান, নতুন জোয়ান।
আট দাঁত বয়সের গরু কিন্তু দর্শক এটা। ফ্রেমে ভালো, শুকনো, কথাবার্তা কিন্তু হচ্ছে। এই পাশে কিন্তু একটা দেখাশোনা চলছে। কত কত বলছেন? কত দাম দিলেন? কত? একশো ভাঙে তো সবাই দিচ্ছে, একশোর উপর না গেলে তো দিবে না, বারো যায় তো শেষে। এগুলো কিন্তু একশো দশের উপর চাওয়া, একশো ভাঙের সময় দাম দিচ্ছে। সহযোগিতা তো করা যাবে, কি বলেন?
হ্যাঁ, সহযোগিতা করো। এইটা দাম, এইটা দাম।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার। এখানে একটা শেষ সময় ক্লোজ দেখছি আমরা দর্শক। বাচ্চা কিন্তু দারুণ, ষাঁড় বাচ্চা, গাভী একটু বয়সে আট দাঁত,
বয় ভালো।
আট দাঁত। আর এগুলা গাভী কিন্তু দুধ আছে দর্শক, ক্রোশের ভিতরে চার পাঁচ লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে কিন্তু।
দেখো, চিন্তা ভাবনা করো, যদি দেওয়া যায় কও।
কত চাই, কত চাই এটা?
একশো পাঁচ
একশো পাঁচ, ষাঁড় বাচ্চা। কত বলছেন শেষে?
ছিয়ানব্বই
ছিয়ানব্বই। কর্নার মার্কেটে দিয়ে যান তো আপনার।
zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five. Rustam ভাই গাভী গাড়ির সঙ্গেই তো কিনে দিয়ে তো হেল্প করা যাবে, কোনো খামারি হেল্প চাইলে।
হ্যাঁ, হেল্প করা যাবে ভাই।
তাছাড়া সব মিলিয়ে কিন্তু একটু ধারণা দিলাম শাহিওয়াল হাটি থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।